পল্টন মাঠে অনুষ্ঠিত আর্টিসান জাতীয় পুরুষ সেপাক টাকরো চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতেছে চট্টগ্রাম জেলা। অন্যদিকে নারী বিভাগে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে নীলফামারী। মিক্সড ইভেন্টে চ্যাম্পিয়ন হয়েছে চট্টগ্রাম জেলা। পল্টন মাঠে অনুষ্ঠিত পুরুষ বিভাগের ফাইনাল ম্যাচে সাতক্ষীরা জেলা দলকে পরাজিত করে চট্টগ্রাম জেলা পুরুষ দল চ্যাম্পিয়ন হয়। নারী বিভাগে ফাইনাল ম্যাচে নীলফামারী জেলা দল রাঙ্গামাটি জেলা দলকে হারিয়ে শিরোপা নিজেদের করে নেয়। এবারের প্রতিযোগিতা পুরুষ বিভাগে মোট বিশটি এবং নারী বিভাগে দশটি জেলা অংশ নেয়। পুরুষ দলগুলোকে পাঁচটি করে দল নিয়ে চারটি গ্রুপে এবং নারী দলগুলোকে পাঁচটি করে দল নিয়ে দুটি গ্রুপে ভাগ করে প্রতিদ্বন্দ্বিতা অনুষ্ঠিত হয়। গ্রুপ পর্ব শেষে সেমিফাইনাল ও এরপর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচ শেষে চট্টগ্রাম জেলা দলের অধিনায়ক জানান,
আমাদের যে স্যার ছিল দু হাজার বারো সালে আমাদের বললো, ইমরান ঢাকাতে একটা খেলা আছে, সেখানে গেলে তুমি অনেক ভালো করবা। তো তারপর আমরা সে ঢাকাতে আসলাম, নিজের খেলা দেখালাম। তো তারপরও চান্স পাইলাম না, যেহেতু প্রথম ছিলাম। চোদ্দো সালে আবার আসলাম, আসার পরে সেখানেও চান্স পাইলাম না। পরে পনেরো সালে আসলাম, আসার পরে এবং বাসা থেকে অনেক হার্ট অ্যান্ড সোল প্র্যাকটিস করে আসলাম। দেন সতেরো ষোলো সালে শ্রীলঙ্কার জন্য চান্স পাইলাম। ফার্স্ট ট্যুর আমার শ্রীলঙ্কা দু হাজার সতেরো সালে। তারপর হায়দ্রাবাদ, তারপর ইন্ডিয়া, তারপর নেপাল, তারপর দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডে আমি বহুবার গেছি। সেপাক টাকরোতে ব্যক্তিগত অর্জন বলতে ওইভাবে কিছুই নাই, কিন্তু আমার দেশের জন্য আমাদের টিম ওয়াইজ অর্জন অনেক কিছু আছে। টিম ওয়াইজ অর্জন আমরা এইবার যে কিংস কাপে অংশগ্রহণ করছিলাম, সেখানে আমরা আটটা ইভেন্টে অংশগ্রহণ করে সাতটাতে পদক পাইছি। সেখানে আমাদের যারা মেয়ে ছিল তারা গোল্ড অ্যাচিভ করছে, আর আমাদের আমরা যারা পুরুষ ছিলাম তারা সিলভার এবং ব্রঞ্জ দুইটাই আমরা অর্জন করছি। এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। আর আমাদের টার্গেট আছে দু হাজার ত্রিশ সালে আমরা এশিয়ান গেমসে সেপাক টাকরোতে পদক জয় করবো এবং সেটা হবে গোল্ড।
অন্যদিকে ম্যাচ শেষে নীলফামারী দলের অধিনায়ক আইরিন বলেন,
না, আমি তো অনেক ইভেন্টে খেলি। তো আমাদের স্কুলে হঠাৎ একদিন আমাদের একটা স্যার আসছিল, বলছিল যে এই গেমটা খেলো, যদি ভালো লাগে তাহলে এই থাকবে। তো আমি প্র্যাকটিস করছি, ভাইয়েরাও অনেক জায়গায় ক্যাম্পিংও করছি। তারপরে আমরা ইয়া ক্যাম্পিংয়ের জন্য সাতক্ষীরা গিয়েছিলাম, ওখান থেকে আমি সিলেকশন হয়েছি। হয়ে আবার আমি খেলতে গিয়েছিলাম, নেপাল গিয়েছিলাম, তারপরে আবার থাইল্যান্ড দুইবার গিয়েছি আমি। তখন থেকে আর কি আমার এই খেলাটা ভালো লাগে, তখন থেকে স্কুল আসছে। আমার বাসার লোক অনেক ভালোবাসে খেলাধুলো। আমরা রাঙামাটির সঙ্গে খেলছি ফাইনাল ম্যাচ, ওখানে ছিল আমাদের ওদের ছিল টুয়েলভ, আমাদের ছিল ফিফটিন, আর পরের ম্যাচ ছিল থার্টিন আর ফিফটিন। এই খেলায় আমার ভালো লাগে। এখানে আবার অনেক চান্স আছে বাইরের দেশে যাওয়ার জন্য, আর চাইলে আপনি বাইরের দেশে থাকতে পারেন এই খেলার জন্য, স্যাররা সাপোর্ট করবে আর কি। এই খেলাতে তো অনেক সুযোগ আছে বাইরে যাওয়ার জন্য, বাইরে গেলে তো অনেক কিছু করতেও পারি না, ওই জন্য আর কি এটা ভালো।
Two one. Point Rangamati. Point Nilphamari.